বিজেপি বদল নিম কতাল বদল সাকলাই মূরক্ষা পাতাল কৈনা জমাতা তাই সান আগরতলা প্রেস ক্লাবক অক্টোমার পান্ডা পান্ডাখা প্রদেশ বিজেপি নি ইয়াকু সভানেত্রী পাতাল কৈনা জমাতে বর্ষাকা আশিক সাহেল টি পিএফ রে হদান সামুখলায় ফাইকা ফিয়া তাবুক টি পিএফ এন জিও নিশই কতাল রেটফর্ম সোনামজাকা আবরণী মুং রা ত্রিপুরা পিপলস সোসিওলজিস্ট পার্টি বসকাং সালো আর রং বদল হামখ্যায় বাকে সামুখলায় আবোনি উল্লো কৌতমা ক কসা সমিরাকমুগ শাখা ব ভারতীয় জনতা পার্টি প্রদেশ সভানেত্রী অংগে বারজা খাইমে লগে লগে কতাল রংং বদল ক কটর বারজাকলাই আব কংগী মানক্র মতানী কেব তো ভারতীয় জনতা পার্টিং বদল খাওয়াই মানজা খাওয়া নেই আবহাওয়া হিনাব্য আশালো আবো ত্রিপুরা পিপলস সোসিওলজিস্ট নি পার্টি সশিওলজিসি ফাং রঘুবীর জমাতি ইয়াকচ আচকফং অমিতাভ দেব বর্মা আনন্দ কলয় জেনারেল সেক্রেটারি পিন্টু দেব বর্মা নকবই কোবনি মূলক সাকলাইখ্যা কটল কমিটি নি শাকলে সাকলাইমা আমরা প্লেটফর্ম এনজিও থেকে পলিটিক্যাল প্ল্যাটফর্ম ডাইভার্ট করছে মনে হয় বলতে পারি ডাইভার্ট এনজিও থেকে পলিটিক্যাল ডাইভার্ট তো এনজিও টিপিএফ এই টিপিএফ এর অংশ হিসাবে একটা পলিটিক্যাল আর আরেকটা হচ্ছে এন্টারপ্রশিপ আর কোঅপারেটিভ এই দু তিনটা পাঠ করে টিপিএফ কাজ করবে তো কখন কন্যা বিজেপি কে আছে বিজেপি ভাইস প্রেসিডেন্ট টিপিএম বিজেপি তো আজকে টিপিএম একটা প্ল্যাটফর্ম পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে আন্দার আমরে বিজেপি